নাগের জননী গো, আমি মা মনসা নাগের জননী গো। ভক্তগণে স্মরণ করি ডাকে আমায় মা বলে, ভক্তগণে স্মরণ করি ডাকে আমায় মা বলে, আমি মা মনসা নাগের জননী গো। পাতালিতে জন্ম আমার পাতাল কুমারী, ওই না পাতালিতে জন্ম আমার পাতাল কুমারী, আমি মা মনসা নাগের জননী গো, আমি মা মনসা নাগের জননী গো। না না না, কি আমি দর্শন করি সিজুয়া হইতে চন্দ্রধর যেন তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে নিয়ে চলেছে ওই উজানি নগরী পুত্রের বিবাহ দিতে। এইভাবে যদি আমি সিজুয়ায় বসে থাকি সব আশা আকাঙ্ক্ষা আমার ব্যর্থ হয়ে যাবে, হতে পারবো না, সব কিছুই আমার ছারখার হয়ে যাবে, সব কিছুই সর্বনাশ হয়ে যাবে, সব আশা আমার নিরাশা হয়ে যাবে। কোনদিন আমি ধরার বুকের মাঝে বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারবো না। কিন্তু কিন্তু কি করবো এখন আমি? এই তো এই তো মনে পড়েছে, তাই তো বিলম্ব করবো না। এই মুহূর্তে বৃদ্ধা ব্রাহ্মণের বেশ ধারণ করি ছুটে যাব আমি চাঁদের কাছে পুষ্প ভিক্ষা চাইতে। কোথায় নাগগণ, এসো সাজিয়ে দাও হংসরথ, নিয়ে চলো চাঁদের সম্মুখে।
বাজাও বাদ্যগণ, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
আজ পুত্রের শুভযাত্রাকালে কে যেন বলে প্রথম আজ ভিক্ষাং দেই ভিক্ষাং দেই। কে তুমি মা?
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী।
হ্যাঁ,
তুমি বলি বৃদ্ধা ব্রাহ্মণী মা, এই শুভযাত্রাকালে প্রথম আজ কেন বা বলো ভিক্ষাং দে ভিক্ষাং দে?
আমি যে সাত দিন ধরে অনাহারে রয়েছি, বিলম্ব করো না পুত্র, অবিলম্বে আমাকে ভিক্ষে তুলে দাও।
শুনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, তুমি সাত দিন ধরে অনাহারে রয়েছে বলে আমায় প্রথম আজ ভিক্ষে দিত তোমায়। শুনো শুনো, চাঁদ সদাগর কোনোদিনও শুভযাত্রাকালে কাউকে ভিক্ষে দেয়নি, আজও দেব না। তাই বলি আমার পথ তুমি ছেড়ে দাও, আমি শুভযাত্রায়।
না বাবা, তুমি যদি আমাকে ভিক্ষে তুলে না দাও আমি তোমার পথ ছেড়ে দেব না। হ্যাঁ,
তুমি যখন এই প্রথম আজ ভিক্ষে চাইছো, প্রথম আজ আমি ভিক্ষে দিতে পারি না। যে দেখো দেখা যায় চঞ্চলা নগর, সেখানে মহারানী সনেকা দ্বার খুলে বসে রয়েছে। সেখানে যাও, উদরপূর্ণ ভাবে খেয়ে দেই কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
না বাবা, আমি যে আর পথ চলতে পারি না, আমি তোমার হস্তে ভিক্ষে নিয়ে আমি ছুটে যাব।
তাই বুঝি?
হ্যাঁ, অবিলম্বে আমাকে ভিক্ষে নিবেদন করো।
বাড়ি বাড়ি কি কথা পূর্বেই বলেছি, শুভযাত্রা কালে চাঁদ সদাগর কোনোদিনও কাউকে ভিক্ষে দিতে আজও দেবে না। তাই বলি যখন তোমার অতই ক্ষুধার্ত, তুমি যাও চম্পক নগরে, মহারানী সনেকা দ্বার খুলে বসে রয়েছেন, উদর পূর্ণভাবে খেয়ে দেই কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
না, সনেকা যে আমার যোগ্য নয় ভিক্ষে দেওয়ার, তুমি ভিক্ষে দাও বাবা।
মহারানী সনেকা তোমার ভিক্ষে দেবার যোগ্য নয়।
না।
সত্যই মা? আচ্ছা, তুমি বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে চম্পকের নগরের রানী, তোমার ভিক্ষের যোগ্য নয়।
না বাবা।
তবে বলি বৃদ্ধা ব্রাহ্মণী মা,
বলো বাবা।
তবে যখন তুমি প্রথম আজ আমার কাছে ভিক্ষে চাইছো, আমার কাছে তো ভিক্ষে দেবার এমন কিছু নেই রয়েছে এমন কি?
হ্যাঁ রয়েছে, রয়েছে বাবা, ওই তো। কিন্তু কিন্তু তুমি কোথায় চলে চলেছো বাবা, বলতে পারো আমাকে?
ও, আমি কোথায় চলেছি?
হ্যাঁ।
আমি চলেছি আমার একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরকে বিবাহ দিতেই ও জানি নগর।
ও, দেখতে পেয়েছি বাবা আমার ভিক্ষের জিনিস। ওই তো একটি ঝাঁকাতে পুষ্প রয়েছে, সে পুষ্প ভিক্ষা আমাকে নিবেদন করো।
হ্যাঁ, তাই
দাও বাবা, সেই পুষ্প ভিক্ষা চাই আমি।
কি সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে পুষ্প ভিক্ষা চাই আমার হস্তে? না না না, সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়। যদি সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হতো, এই চাঁদ সদাগরের সম্মুখে বলতে পারত না পুষ্পে ভিক্ষে। ওই পাতালে বাসিনী লঘু যাদে কানি বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ ধারণই করে এসেছে এই মম কাছে এই পুষ্প ভিক্ষে চাইতে। সত্যই যদি হয়, আমি কঠিন প্রতিজ্ঞা করেছি, এই প্রথম আজই পুষ্প ভিক্ষে দেবার আগেই আমি তাকে পরীক্ষা করে নেব। শুনো বৃদ্ধ ব্রাহ্মণী মা, তুমি যখন আমার কাছে পুষ্প ভিক্ষা চাইছো,
বলো বাবা। হ্যাঁ,
আমি তোমায় দিতে পারি।
দিতে পারো?
তার পূর্বে আমার কয়েকটি কথা রয়েছে।
এমন কি কথা রয়েছে বাবা?
যে দেখো আমার হস্তে রয়েছে আদ্যা শক্তি মহামাদেহাদার যষ্টি।
হ্যাঁ,
এই যষ্টি খানা দিয়ে আমি তিনটি রেখা কেটে দেব। যদি লঙ্ঘন করে আসতে পারে মম কাছে, তবেই পাবে তুমি পুষ্প ভিক্ষে।
বেশ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো
বেশ। এ কি? না না, চন্দ্রঝড় যেন পিতার নাম স্মরণ করে গণ্ডি এঁকে দিয়েছে। আমি যদি এই গণ্ডি লঙ্ঘন করি আমার যে পাপ হবে, আমি যে পুড়ে ভস্ম হয়ে যাব।
এসো মা,
বিলম্ব করব না।
আমি যে পুষ্প নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এসো, আমি তোমায় পুষ্প ভিক্ষে দেবো, এসো কন্যা।
বেশ, অবশ্যই যাব বাবা। আমি গন্ডি পার হতে পারছি না। না না, আর একবার, আর একবার চেষ্টা করে দেখি।
বাবা, যদি তোমাকে ভিক্ষে দিতে হয় গন্ডি অতিক্রম করে আমাকে ভিক্ষে দাও বাবা, গন্ডি অতিক্রম করে।
সাধারণ বৃদ্ধ ব্রাহ্মণী হয়ে চম্পক শিরোমণি চাঁদ সদাগর বলই এই গন্ডি পেরে যাবে তোমার ভিক্ষে দিতে, এতই তোমার স্পর্ধা, বলতে পারো এই কথা? পূর্বেই ভেবেছিলাম আমি এ সাধারণ বৃদ্ধ ব্রাহ্মণী নয়, ওই পাতালে বাসী লঘুজাত কারী বিদ্যা ব্রাহ্মণী রূপ ধারণ করে মম কাছে এসছে ভিক্ষের কারণে। আমি ভিক্ষে দেবো উচিত। হস্তে রয়েছে আত্মা শক্তি মহামাদহতাল জ্যোষ্ঠী, এই জ্যোষ্ঠীর প্রহরে ওই বৃদ্ধা ব্রাহ্মণীর মস্তক আমি বিচ্ছিন্ন চূর্ণ করে দেবো।
চন্দ্রধর,
কে কে অদূর হইতে উচ্চ কণ্ঠ স্বরে চন্দ্রধর চন্দ্রধর বলে চিৎকার করে? কে তুই?
চিনতে পারলে না চন্দ্রধর, কোন নারী আসিয়াছে তোমার সম্মুখে?
ও বুঝেছি, বুঝিলাম, আমি বুঝলাম মা, তুমি আমার আত্মা শক্তি মহামা চণ্ডী দেবী এসেছো।
না,
মা গো, তুমি যদি আমারই মা হও তবে কেন আড়ালে? এসো না মা, আজ লোকাই শুভপরের দিনই, আজ আড়াল হইতে চন্দ্রধর চন্দ্রধর বলে চিৎকার করো। এসো মা, আজ এসো আমার সম্মুখে। আমি এই আমি জোরহাত করে প্রণাম করে আমি ছুটে যাবো শুভ বিবাহে।
ভুল ধারণা চন্দ্রধর, আমি তোমার আত্মশক্তি মহামায়া নয়।
ও, তুমি আমার আত্মশক্তি মহামা নও, তবে কি আমার মা কাত্যায়নী দেবী?
না না চন্দ্রধর,
তবে কি তুমি আমার মা লক্ষ্মী দেবী?
না।
তবে তুমি কোন দেবী হয়েছ এই বিশাল বিশ্বে আবির্ভাব, কিবা তোমার আত্মপরিচয়?
চিনতে পারলে না বুঝি নারীর কণ্ঠস্বরে শুনে বুঝি কোন নারী আসিয়াছি তোমার সম্মুখে চন্দ্রধর?
নরীর কণ্ঠস্বর কোন
শোনো বাবা আত্মপরিচয়, শিবের নন্দিনী, বিষাক্ত নাগিনী, অষ্টনাগিনীর জননী।
আত্মপরিচয়? শিবের নন্দিনী, বিষাক্ত নাগিনী, জননী মনসা, জননী মনসা, এই রাক্ষসী ধরাধামের শত মানুষের করেছে সাক্ষাৎ। এই হেন নিষ্ঠুরা দেবী, চাঁদের কাছে নেই তোর কোন মূল্যবান পরিচয়। পদে পদে বিপর্যস্ত করিয়া প্রভাতী চাঁদ সদাগর জানত বেমাতা সমান। তাই তো শিব পার্বতী করুণায় পাওয়া হেতাল ষষ্ঠী মোর যতক্ষণ হৃদয়েতে এই চাঁদ সদাগরে উন্নতিশীল বের হবে তোর রাঙা পদে।
পুজো করো চন্দ্রধরে, পুজো করো তুমি মাতা চণ্ডী পুজো করে কি বানালে তুমি?
আহ
পুজো যদি করো মরে করি রাজা, ধনে ধনে বাহরা দিলে আমারই বোঝা।
আচ্ছা, এই পাতালে বাসিনী বিষাক্ত নাগি, তুই ভাবলি কি করে এই চম্পক শিরোমণি চাঁদ সদাগর তোর রাঙাচর পুষ্প দেবী? আকাশের চাঁদ যদি মৃত্তিকায় খসে পড়ে তথাপি তোর পুষ্প দেবে না এ দম্ভিক চাঁদ সৌদাগর।
পুজো তোমাকে দিতেই হবে চন্দ্রধর। এই দ্বন্দ্ব বন্ধ করে মা বলে বলে রাঙা চরণে পুষ্প তুলে দাও, আমি দেবীর সিংহাসন পাবো চন্দ্রধর। ধরার বুকের মাঝে সকলে আমাকে মা মা বলে স্মরণ করে আমার রাঙা চরণে পুষ্প জল দিবে।
যে হস্তে পূজি আমি দেব পানি, সে হস্তে নাহি পুজি তোরই মতো ঠেব না ভাতারি।
যেই হস্তে পুজো তুমি দেবশিলা মানে, সেই হস্তে পুজো তুমি
এখনো বুঝিয়ে বলি, দে আমার পথ ছেড়ে যাবি না।
না, কিছুতেই না। চন্দ্রধর, ভুলে করছো তুমি চন্দ্রধর। পুষ্প ভিক্ষার কারণে এসেছি, পুষ্প ভিক্ষা না দিয়ে আমাকে করছো তুমি অপমান। ভিক্ষি দাও চন্দ্রধর, পুষ্প ভিক্ষি দাও।
পুষ্প ভিক্ষে মরিব মরিব যাইব সার তলি, তবু নাহি দেব তোরে পুষ্প জল।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে মন খুশি পরি ও সদাগর। ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে মন খুশি ওরে ও সদাগর। বলি সদাগর সদাগর আগে করে মনসার পূজা কি ওরে ওয়ারে না, তার জন্য ধর ধর
বাড়ি বাড়ি কি কথা? মনসা পূজা মনসা পূজা কিসের পূজা? মানি না মনসা, তুই দেবী নস। তাই তুই যদি স্বইচ্ছায় পথ না ছাড়িস কি করবো জানিস?
কি করবে তুমি?
ধরিব চুলের মারিব তোর মুখ লাগে, ওই ওই ও মরি হায়।
চন্দ্রধর, অমন কথা বলো না তুমি।
আরে ধরিব তোর চুলের মুঠ, মারিব তোর মুখ লাথি, ওই ওই ও মরি হায়।
বলে কানি রে কানি রে তোর পুজোই করি ঘাট।
চন্দ্রধর শোনো তবে আমার মুখের বাণী, ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও সদাগর
তাই বুঝি?
চলে যা। ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও সদাগর। দাও বলি সদাগর সদাগর আগে কর মনসারি পূজা কি, ওরে ওরে
চুপ কর, তোরই পুষ্প দেব আমি। বেশ, তোর কথা মতো আমি তোর পুষ্প দেব আমি। তোর পুষ্প দিলে তার বিনিময়ে তুই আমায় কি দিবি?
কি দেব জানো চন্দ্রধর? ফিরিয়ে দেবো তোমার এমন করে ছয়টি পুত্র।
ও আজ আমি আমি যদি পুষ্প দিই তোর ওই রাঙা চরণে, তুই আমার ফিরে দিবি এক এক করে ছয়টি পুত্র।
হ্যাঁ,
বেশ, আর কি দিবি?
ফিরিয়ে দেবো তোমার হারানো মহাজ্ঞান মন্ত্র।
হর মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, ফিরিয়ে দেবো তোমার পরম বন্ধু ধন্বন্তরী ওঝাকে।
আর কি দিবি? আমার পরমিত্র ধন্বন্তরী। আর কি দিবি?
ফিরিয়ে দেবো তোমার বাহাত্তর হাজার মানে বলল।
সত্তর হাজার বাচ্চি মাল্লা। আর কি দিবি?
ফিরিয়ে দেবো তোমার হারানো নবলক্ষের ভোগের বাগান।
বাহ, বেশ,
যা যা ক্ষয়ক্ষতি করেছি চন্দ্রধর সমস্ত কিছু ফিরাইয়া দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, যখন তুই সবে কিছু ফিরিয়ে দিবি তবে তো আমায় দিতে হয় পুষ্প। নিশ্চয়ই আমি দেবো, কথা দিলাম।
হ্যাঁ,
তারা পূর্বে আমি দেখতে চাই তুই দাঁড়া আমার সম্মুখে, তুই কেমন দেবী মানিয়েছিস আমি দেখতে চাই।
পারবো না চন্দ্রধর,
সত্যই যদি দেবী হয়ে থাকিস, আমি কথা দিলাম প্রথম মাঝে আমি তোমায় ভিক্ষে দেব, পুষ্প দেব।
পারবো না চন্দ্রধর। ওই তো ওই তো রয়েছে তোমার হস্তে হেমবাল গোষ্ঠী। মোর বাবা সুযোগের রঙ্গতে পারে না হেমবাল গোষ্ঠী, লজ্জা দিতে পারি না তোমার সম্মুখে। ফিরে দাও হাতের হেমবাল গোষ্ঠী, তারপরে ঘরে অধিষ্ঠান হবো আমি চন্দ্রধর।
বেশ, তাই যদি হয় আমি কথা দিলাম হেতাল যষ্টিকে আমি রাখলাম এই প্রথম আজে, তবু আমি দেখতে চাই আজ তুমি দেবী কেমন মানিয়েছ।
বেশ,
অপূর্ব অপূর্ব।
বাহ, অতি সুন্দর যেন দেবী, সত্যই দেবী। বাহ, তোমার কোনো মহিমা নেই, কোনো তুলনা নেই, তুমি সত্যই দেবী, দেবী মানিয়েছ। তাই যখন তুমি চেয়েছো প্রথম আজই আমার হস্তে পুষ্প ভিক্ষে, আমি দেব পুষ্প। তবে এই চম্পক শিরোমণি চাঁদ সদাগর পুত্রের শুভযাত্রাকালে এমন কি পুষ্প দেবে জানো?
কি কি চন্দ্রধর?
পথ রয়েছে ধুলি, হস্তে নেব ধুলি, এই ধুলি দেব মুখে ছড়ে।
অপমান, অপমান, অপমান! এই অপমান সহ্য করতে পারি না। জানো চন্দ্রধর, কি ভুল করেছ?
ভুল করিনি ভুল, এখনো ভালোভাবে বুঝিয়ে বলি, ছেড়ে দে মমপথ, নইলে কি করবো জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি করবে?
আরে মারিব হেতালের বাড়ি, পাঠাইব চমপুরি, ওই ওই ও পরি হা।
দাও।
আরে মারিব হেতালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওই ওই ও পরি হা। বলি কানি রে কানি রে, তোর পুজো পুরে করবো ছা।
ওরে যেই বা আমায় মারে লাঠি, তার বাড়িতে কান্না কাটি, ওরে ও সদাগর। ওরে যেই বা আমায় মারে লাঠি, তার বাড়িতে কান্না কাটি, ওরে ও সদাগর। বলি সদাগর সদাগর আগে করে মনসারি পূজা কি, ওরে ও সদাগর। চন্দ্রধর,
আজ বিবার এক তোরে যদি লাঠি মারি তুই আমি কাঁদাবি, পারবি না কিছুই করতে, তার জন্য কি করি জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি করেছো তুমি?
আরে স্ফটি নাতি আমার বানাইছি লৌহ বাসর, ওই ওই ও পরি হা।
তাই বুঝি?
আরে স্ফটি নাতি আমার বানাইছি লৌহ বাসর, ওই ওই ও পরি হা। বলি কানি রে কানি রে, বাঁচাইব দুর্লভ লক্ষ্মী ধরে।
লক্ষ লক্ষ টাকা ব্যয় করে পাতালিত খোদাই করে স্বর্গ হইতে দেবশিল্পীকে আনয়ন করে স্ফুটিরা পাথর দিয়ে নিচিত্র লৌহ বাসর ঘর নির্মাণ করেছি ওই সাঁওতালি পর্বতে। তাই তো দেখবো তোরই না কি করে প্রবেশ করে আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীর ধ্বংসায়।
দেখবো চন্দ্রধর, তোমাকে আমি দেখবো কি করে তুমি তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে ওই সাঁওতালি ভূতের লৌহ বাসরের ঘরে রাখতে পারো। দেখবো চন্দ্রধর, তোমায় আমি দেখবো।
কি দেখবি?
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
দেখবি? আমায় দেখবি?
ওরে সাঁওতালি ভূতরে আছে লোবাসের ঘর, সেই বাসুরি ধ্বংসাই বন্ধুল্লাহ লক্ষ্মী।
হ্যাঁ করেছি।
ওরে সাঁওতালি ভূতরে আছে লোবাসের ঘর, সেই বাসুরি ধ্বংসাই বন্ধুল্লাহ লক্ষিন্দর। ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ওরে বানিয়া চাঁদ সদাগর, ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
দেখবো প্রতিজ্ঞা করলে প্রথম আছে এই নিশিতে কি করে আমার একমাত্র বংশের প্রদীপকে তুই আমার কাছ থেকে কেড়ে করলাম প্রতিজ্ঞা।
চন্দ্রধর, অপমান করলে কত আশা নিয়ে এসেছিলাম সিজুয়াকে পরিত্যাগ করে তোমার সম্মুখে।
লোক চলে গেল।
তবে বিলম্ব করো না চন্দ্রধর, আমি বিলম্ব করবো না। যাবার সময় তোমার পুত্রকে আশীর্বাদ করে যায়।
আশীর্বাদ, কি আশীর্বাদ?
হ্যাঁ, যখন উজানি নগর থেকে নিয়ে যাবে চম্পকনগরের সাঁওতালি ভূতারে, আমার নাক দ্বারা দংশন করবো তোমার কনিষ্ঠ পুত্র।
পাতালে বাসিনী লঘু জাতে করে প্রথম আজ করেছি প্রতিজ্ঞা, করলাম প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা।
এই নিশিদি প্রভাত হলেই আমায় কাঁদাবে, আমি প্রতিজ্ঞা করলাম নিশিদি প্রভাত হলে আমি তারই কাঁদাবো।
বেশ।
তাই শুভযাত্রা শুরু করি। বাজাও বাদ্যগণ, জয় শিব শম্ভু।